99 টাকা। এই যে এমব্রয়ডারি কাজ করা, নিচে এমব্রয়ডারি, অনলি 99 টাকা।
অনলি 99 টাকা। আচ্ছা, মানে মাত্র 99 টাকা এত সুন্দর। ভিউয়ার্স, আজকে সুপার ধামাকা অফারে কিন্তু আমরা কিছু পূজা স্পেশাল কালেকশন দেখাবো।
আপু 99 টাকায় ওয়ান পিস থাকবে।
মানে আজকে 99 টাকা থেকে কালেকশন দেখাবেন।
জি জি, মাত্র 99 টাকা থাকবে।
দেখতেই পাচ্ছেন পুরো টেবিল ভর্তি কালেকশন আছে আজকে। 99 টাকা থেকে শুরু হচ্ছে, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট থাকবে।
পূজা স্পেশাল প্রোডাক্টও থাকবে, আমরা সবগুলো দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখবেন। লাস্টে থাকবে 99 টাকার ধামাকা প্রাইজের ড্রেস, ঠিক আছে?
আচ্ছা, সেজন্য মানে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাই না?
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, ওয়েটলেস জর্জেট।
এই যে দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্স। নিচে হচ্ছে এটা প্যান্টটা কিন্তু প্যানেলে কাজ করা হবে বাটার সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ইনার সেট করা আছে।
এ হচ্ছে ওনাটা 4 পিসের রেডিমেড ড্রেস। প্রাইস কত?
অনলি প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা, এই হচ্ছে কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 3টা কালার। এটা হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো সুন্দর।
হ্যাঁ, পূজা স্পেশাল এটা কালেকশন, এটা অনলি মাত্র 1200। লাস্ট ওয়ান হচ্ছে ড্রাগন কালার, 38 থেকে 44।
1200 টাকা। আচ্ছা ভাই, এগুলো বডি সাইজ কত আছে? 38 থেকে 44।
হ্যাঁ, প্যান্টের নিচেও প্রতিটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনলি 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
তো এবার দেখা হবে পদ্মজা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পদ্মজা ড্রেস দেখাবো। এটা কিন্তু হোয়াইটের ভিতরে আছে।
প্যান্টের এমব্রয়ডারি কাজ করা তো দেখাই দিবে।
মানে এটার কাজটা দেখেন, এটা পুরো বডিটা কিন্তু পেটানো সিকোয়েন্স আমরাই কাজ করা।
হ্যাঁ
এটা প্যান্টটা হবে কাজ করা।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
ওকে, ওনাটা হবে কিন্তু কন্ট্রাস্টে একদম চোখ জোড়ানো ওনা।
এটা কিন্তু আপু এখন 400 টাকা ডিসকাউন্ট, দাম ছিল 2300, এখন মাত্র 1900 টাকা।
আচ্ছা, 1900 টাকা। এগুলো কিন্তু পুরো রাজকীয় ড্রেস, মানে 38 থেকে 46।
হ্যাঁ, সাইজ এই যে সাইজ থাকবে 38 থেকে 46। হ্যাঁ,
ভিউয়ার্স, এরকম একটা ড্রেস পরে যাতে যে কোনো অনুষ্ঠানে যান, মানে সবাই তাকিয়ে থাকবে।
পূজার জন্য স্পেশাল প্রোডাক্ট ডিসকাউন্টে। এই হচ্ছে এবার দেখাবো ওই পিঙ্ক কালারটা, 38 থেকে 46।
বডি হবে 38 থেকে 44, 46।
হ্যাঁ, অনলি প্রাইস মাত্র 1900 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, 1900 টাকা।
এই যে, আর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড, আপুদের ফেভারিট কালার এটা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে,
এই যে অনলি প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, সাইজ 38 থেকে 46।
1900 টাকা, 38 থেকে 46।
তো এবার দেখ, এটা কিন্তু কালার হচ্ছে দুইটা, বেস কালার হোয়াইট,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে কাজ করা হবে একদম খুব চমৎকার করে ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্টটা, মানে এই ডিজাইনটা হচ্ছে ডিজাইন করাই হয়েছে আপনারা পূজার জন্য, তাই না?
ওড়না থাকবে তসরের। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 850 টাকা।
850। এটা দুইটা ভার্সন আসছে, একটা ব্ল্যাক এবং হচ্ছে একটা রেড।
এই হোয়াইট, একটা হোয়াইটের ভিতরে রেড আর ব্ল্যাক, অনলি প্রাইস থাকবে মাত্র 850।
850।
এবার দেখাবো এই ডিজাইনটা আপু, এটা কিন্তু অনেক হিট, চিনন জর্জেট।
একদম পার্টি একটা ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের একটা চিনন জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে। এটা কিন্তু স্টোন করা আছে প্লাস কাজ করা, এখানে টার্সেল করা।
ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, বড় ওড়না থাকবে।
এই হচ্ছে ওনাটা Fully gorgeous. Price কত?
only price থাকবে 1500 টাকা।
1500 টাকা।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে মাস্টার্ড,
কালার হবে দুইটা, শিওর দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার।
সাইজ 38 থেকে 44, অনলি প্রাইস মাত্র 1500 টাকা করে থাকবে।
আচ্ছা, 38 থেকে 44, 1500 টাকা।
তো এবার দেখাবো আপু এই ডিজাইনটা, এটার কালার হচ্ছে মোট 5টা। কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
ওয়াও, শিওর দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত একটা কাজ কিন্তু। আসলে এই কালারটা অনেক বেশি ডিমান্ড, পুরো প্যানেলে কাজ করা আছে।
হ্যাঁ, এই কালারটা অনেক অনেক রানিং একটা কালার,
আচ্ছা, এটার হাতায় গর্জাস করে কাজ করা, প্যান্টে কাজ করা, প্লাস ওনাটা দেখলে তো তাকিয়ে থাকবেন, এত সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে একদম হাতের নাগালে মাত্র 800 টাকা।
আচ্ছা, মানে 800 টাকায় এত সুন্দর ড্রেস আসলে পাওয়া যায় না, পার্টি ড্রেস পাচ্ছেন তাও।
সুন্দর একটা কালেকশন। জি, কালারগুলো দেখাচ্ছি আমি। এই হচ্ছে এটার নুট কালার, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 800, সাইজ 38 থেকে 44,
আচ্ছা, বডি সাইজ কত থাকবে এগুলো? 38 থেকে 44। ওকে, এগুলো খুচরা মূল্য 800 টাকা, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
আরো কমে যাবে। এটা হচ্ছে পেঁয়াজ
এটা হচ্ছে অনিয়ন কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার, 800 টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। দেখাচ্ছি লাস্ট ওয়ান কালার হচ্ছে মেরুন কালার এটা।
এই দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 800 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। ওইটা
শিওর দেখতেই পাচ্ছেন এটা ব্লুর ভিতরে আছে, একদম নেক পোর্শন থেকে পুরো প্যানেলটা গর্জাস করে কাজ করা, মানে এরকম একটা কোয়ালিটি ফুল ড্রেস 999, হাজারের নিচে এরকম ড্রেস আসলে পাওয়া যাবে না।
প্যান্ট থাকবে কন্ট্রাস্টে। অনলি, হ্যাঁ, অনলি মাত্র 999 টাকা। এগুলো 1600-1700 টাকা লাগবে, চ্যালেঞ্জ থাকবে, মার্কেট চ্যালেঞ্জ পুরো।
এই যে দেখেন
অনলি প্রাইস মাত্র অফার প্রাইস 999 টাকা। এই একটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছি।
999। এই দেখেন, এটা হচ্ছে বুটিক্সের চমৎকার একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে আছে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
এটাও 800 টাকা। ওকে,
চিন্তা করা যায় একটা বুটিক্সের ড্রেস মাত্র 800 টাকা।
মানে ভাইয়া কিন্তু আজকে সব অফারে দিয়ে দিচ্ছে, একদম আপ টু 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে একটা last one colour, sea green colour, only price মাত্র 800 টাকা।
এটা হচ্ছে sea green colour, 800 টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির আপু,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু।
অনলি প্রাইস থাকবে 999 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সব খুচরা মূল্য অফারে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে ash colour, ash black, only price থাকবে মাত্র 999 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ash black, 999 টাকা।
গাউন আপু,
ভিউয়ার্স খুব সুন্দর একটা প্রিটি একটা গাউন দেখাবো, এটা অনেক বেশি ডিমান্ডিং, প্লাস ঘেরটা দেখেন জাস্ট, গাউনটার অনেক ঘের।
ওড়নাটাও থাকবে সুন্দর, অনেক ঘের থাকবে। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 850।
আর এ হচ্ছে ওড়নাটা 850, কালার হবে দুইটা।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে 38 থেকে 44।
বডি সাইজ হবে কত ভাইয়া? 38 থেকে 44, 850 টাকা।
অনলি প্রাইস থাকবে 850 আপু, মাথা নষ্ট প্রাইস থাকবে। তো এই ডিজাইনটা এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে এটা ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর থাকবে।
হ্যাঁ, গলায় লেস ওয়ার্ক করা, প্যান্ট থাকবে কটনের, নিচে এমব্রয়ডারি লেস ওয়ার্ক করা, ওড়নাটা থাকবে হোয়াইটের উপরে।
এটা হচ্ছে প্যান্ট, ওকে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে 850। হ্যাঁ, সাইজ 38 থেকে 44।
850।
এই একটা কালেকশন, চকলেট কালার,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে নাইরা কাট।
প্যান্ট কটনের, ওড়নাও কটনের, বড় ওড়না থাকবে 6 হাতের।
ওকে, এই যে বড় ওড়না, 800 টাকা।
অনলি প্রাইস মাত্র 800 টাকা। কালার দুইটা, এটা হচ্ছে পেস্ট কালারটা,
ভিউয়ার্স কালার আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার। এগুলো কিন্তু পিওর কটন, মানে প্রিমিয়াম কোয়ালিটির একদম ড্রেসগুলো চাইলে ভাইদের সব ভিজিট করবেন।
অনলি প্রাইস 800 টাকা করে। হ্যাঁ, 100% কটন। এটা হচ্ছে বুটিক্সের আপু, বুটিক্স।
এটা হচ্ছে একদম আরং বুটিক্সের চমৎকার একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা আছে দেখেন, মানে কাপড়টাও প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
এটা হচ্ছে দোপাট্টা, 1050।
এটার প্রাইস থাকবে মাত্র 1050।
কালার আছে, এই যে দেখেন, এ হচ্ছে কালারগুলো।
কালার হচ্ছে দুইটা, হোয়াইটের উপরে প্রিন্ট চেঞ্জ থাকবে।
ওকে, 1050 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 1050। তো এবার দেখাচ্ছি একটা নায়রা কাটের গারারা দিয়ে, গারারা দেখাই দিই।
এই যে এটা কিন্তু নায়রা কাটের গারারা, এটা অরিজিনালটা।
এটা অরিজিনালটা আপু, ঠিক আছে?
ওকে, মানে এটার গারারার ঘেরটা দেখেন, প্লাস কাপড়টাও সফট থাকবে।
একদম প্যান্টের গারারার কোয়ালিটি দেখেন কত বড়, 100% কটন।
এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে 700 টাকা আপু, অনলি 700 টাকা।
700 টাকা। বডি সাইজ কত আছে?
বডি থাকবে ফ্রি সাইজ।
Free size.
হ্যাঁ, কালার হচ্ছে একটাই, একটা কালারই আছে, একটা গাউন
কালার কয়টা? একটাই। এই যে এটা কিন্তু কটনের একটা গ্রাউন্ড থাকবে, খুব সুন্দর একটা গ্রাউন্ড।
কটন, প্যান্টও থাকবে কটনের, ওড়নাটা বড় ওড়না থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
ফুললি প্রিন্ট করা।
ওকে,
অনলি প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
এই একটা কালেকশন,
এই যে এটা হচ্ছে মেরুন কালার ভিতর, এটাও কিন্তু সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে দোপাট্টা, 650।
হাতের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, অনলি 650 টাকা।
আসলে এখন যা দেখাবো সবই অফার, তাই না?
অফারে, সব অফারে থাকবে।
সবই উড়াধুরা অফারে পাচ্ছেন।
এই হচ্ছে এটা একটা কালেকশন, অনলি 50।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 650।
এই একটা ডিজাইন, এটা একদম স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, অনলি 650 টাকা আপু।
এটাও কাজ করা চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। ওকে, 650 টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
ওড়না থাকবে সম্পূর্ণ প্রিন্টের, আর সাইজ থাকবে 38 থেকে একদম অফার প্রাইস 38 থেকে 44 পর্যন্ত, মাত্র 650।
44 পর্যন্ত বডি সাইজ, 650।
এই একটা ডিজাইন দেখাচ্ছি আপু, রেয়ন কটন,
এই যে এটাও কিন্তু রেওয়ান কটনের চমৎকার একটা ডিজাইন, পার্টি একটা ড্রেস কিন্তু ভিউয়ার্স এটা
ওড়না খোলা দিন। এই দেখেন, এই ড্রেসটা কিন্তু আপু অফার দিয়ে দিচ্ছে এখন, অফার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে। ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
900 টাকা। একদম ডিজিটাল প্রিন্টের একটা ওড়না দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ওড়না,
ওকে, আল্লাহ অনলি প্রাইস মাত্র 900 টাকা করে।
900 টাকা। ওকে, এই যে এটা কিন্তু আফগানি থ্রি পিস, তাই না?
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
সাদা এবং কালো।
এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, 650।
ডিজিটাল, অনলি প্রাইস থাকবে 650। এই একটা ডিজাইন, এটা হচ্ছে কটনের পাঞ্জাবি কাটিং, অনলি প্রাইস 600 টাকা।
এই যে ভিউয়ার্স এইটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে পাঞ্জাবি কাটিং। ওকে, 600 টাকা।
তো এবার দেখাচ্ছি এই একটা কালেকশন,
এই যে এটা একটা কালেকশন, এটা পেস্ট কালার ভিতরে খুব সুন্দর একটা কালার, 450।
প্যান্ট এবং ওড়না থাকবে অনলি 450। এই একটা কালেকশন পূজার জন্য আপু, যারা পূজা নিতে চান মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা।
ওকে, এই যে দেখেন 400 টাকা করে। ওকে,
আর লাস্ট ওয়ান দেখাবো এই একটা ওয়ান পিস, থাম্বনেলে যে দেখতেছেন মাত্র 99 টাকা।
আচ্ছা, অনলি 99 টাকা।
এই যে এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ করা, নিচে এমব্রয়ডারি, অনলি 99 টাকা
আচ্ছা, মানে মাত্র 99 টাকা এত সুন্দর একটা ওয়ান পিস পাচ্ছেন।
ওয়ান পিস পাবেন।
এটা কিন্তু যে নিবেন আগে নিতে হবে, মানে এটার কোয়ান্টিটি কিন্তু আহামরি নেই।
হ্যাঁ, একদম অল্প আছে কোয়ান্টিটি।
আচ্ছা, তো এটা নিতে হলে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন ট্রেন্ডি ফ্যাশনে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।